সুপ্রিয় দর্শক, আমরা এক ধরনের লতি, এই লতাটা নাকি অনেকে নিয়ে যায় কিনে। এক সময় আমার মামা খালাতো ভাই ব্যবসা করতো এই লতার। কদর ভাই নাম চিনেন? কদর, হ্যাঁ, কদর ভাই কিন্তু এই লতার ব্যবসা করতো।
হ্যাঁ, কদরের।
আপনি আসেন সামনে, এটা কি লতা একটু বলবেন?
এটা হলো কচুলতা।
কচু লতা।
না,
কি কচু এটা?
এটা তো বাকল উঠে যায় কিন্তু ছিঁড়ে না।
এটা কি করবো এটা দিয়ে?
এটাতে কি করে, আপনি কার কাছে বিক্রি করেন একটু বলবেন?
কি করতে যার কারণ আমি তো জানি না স্যার, এটা দেয় তারা যশোর না বগুড়ান কোনখান দেয়।
বগুড়া দেয়। তো সুপ্রিয় দর্শক, আমরা শুনেছি এই লতা দিয়ে নাকি মাছ ধরে। এই আমার খালাতো ভাই কদর নাম চিনেন?
হুম হুম সদরে তো মাল আছে।
এটা কদরের মাল। ও এখনো লতার ব্যবসা করে?
হ্যাঁ,
ও, তাকে বললেন যে জাবেদের সাথে দেখা হয়েছিল। তো এই হচ্ছে এই মালটা কদরেরই। তো আপনি কত করে দেয় দৈনিক?
এটা আমার এখানে তিন দিনের মাল আছে।
বান্ডিল হিসাব
এক আটি চল্লিশ টাকা,
এক আটি চল্লিশ টাকা। কয় আটি আছে?
পনেরোটা
পনেরো আটি। ওইটাও পনেরো আটি, দুইটা পনেরো আটি মাত্র।
দুইটা মিলে
তো এই পনেরো আটি
এটা মিলে এটা মিলে ভাগ হইবা আরো বাড়িব।
চারশো চারশো ছশো টাকার মতো আছে,
ছয়শো টাকার মাল। তো এই একদিনের রোজ শেষ। আপ তিনজনের?
না না, এটা এখানে মাল তিন দিনের রাত, তিন দিনের।
দুইশো করিয়া
ও, তিন দিনের মাল, এগুলি পাওয়া যায় না মনে হয়।
হ্যাঁ, না,
তো আপনাকে অসংখ্য ধন্যবাদ। এই লতাটার নাম আমরা জানতে পারলাম না। আপনাকে অসংখ্য ধন্যবাদ।
কইলো তো লতার নাম
আপনি
হ্যাঁ, আমার হ্যাঁ, বীরবল,
কি জানি কইছিল, লতার নাম কি নাম?
বীরবল, বীরবল ওনার নাম,
বীরবল।
আমার
আর লতা লতা কচু লতা।
আপনার নাম বীরবল কি? কচুলতা। বীরবল কি পুরা নামটা?
বীরবল দাস দাস।
বীরবল কি টাইটেল কি? দাস। আচ্ছা, অসংখ্য ধন্যবাদ বীরবল দা, আপনার জন্য শুভকামনা। সুপ্রিয় দর্শক, এই যে দেখেন বিরল এক প্রজাতির গাছ, সেই লতার। এই লতা এখান থেকে চলে যাবে রাজশাহী, দিনাজপুর, বগুড়া, এইসব জায়গায় যারা মাছের চাষ করে তারা সেগুলো দিয়ে মাছ চাষ করে বা মাছ ধরে, তারা বলতে পারবে এগুলো দিয়ে কী করে, কিন্তু এখানে স্থানীয়রা আবার সেটা আবার জানে না। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাংলাদেশের লুকায়িত সৌন্দর্য আপনাদের সামনে তুলে ধরলাম। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই মন্তব্য করে জানাবেন। আপনাদের অনুপ্রেরণা দূর।